হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা তোমাদের কাছে চলে এসেছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। চলো বন্ধুরা, তোমাদের আজকে দেখে মনে হচ্ছে কিসের ব্লগ, তোমরা ঠিক ধরেছো, আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। তো চলো বিয়ে বাড়িতে কেমন কিভাবে কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রাস্তা বেশি দূর ছিল না, গ্রামেই বিয়ে বাড়ি, ছোট একটা বিয়ে। তো এই দেখো ইতিমধ্যে গাড়ি নিয়ে যেতে দেখতে দেখলাম বর এসে গেছে। তো বরটা এসে যাওয়ার পরে এই আমরা এ করছি, এটা একটা বর আসন করেছিল যেখানে বরকে বসানো হবে তাই জন্য। দেখো বিয়ে বাড়িতে কত লোকজন ছিল, তাদের সঙ্গে একটু মজা করলাম করলাম। তারপরে দেখো যার বিয়ে হচ্ছিলো এই সেই আমাদের হচ্ছে গিয়ে বিয়ের কনে। আচ্ছা, বিয়ের কনে খুব সুন্দর লাগছিল বিয়ের কনেকে। এটা ছিল আমাদের দাদু। দাদু মানে খুব অতি, দাদু একটা স্কুলে চাকরি করে, তাই দাদু একটা সম্মানীয় ব্যক্তি, তাই দাদুকে একটু সম্মান করে কথা বলছিলাম। তো এই দেখুন বন্ধুরা, আবার মেয়েরা কত সুন্দর করে সব বরযাত্রীর লোকেরা এসেছিলো, তারা কত সুন্দর সেজে গুজে এসেছিলো, সাজগোজ করেছিল। আমার মা দেখো, এটা আমার মা, ইনি ঘুরছিল ওখানে বা বিয়ে বাড়িতে গিয়ে। আর তারপরে দেখো এই যে বর আসন, এই হচ্ছে কি বর। আর পাখা দুটো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পাখা দুটো কিন্তু হাতেই তৈরি করা পাখা, কত সুন্দর হয়েছে দেখো। তারপরে আমরা খেতে চলে এলাম পকোড়া, আর এবারে বসে পড়লাম খেতে। ভাই বসেছে, খেতে বসেছে, দিয়ে দিয়েছে পাতা পাত, ভাত, মাংস, মাছ, ডাল, আলু ভাজা যা যা হয়। তো বন্ধুরা এইটুকুই।